আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দারুণ একটি টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব, যা আমরা দেখতে পাচ্ছি এখানে নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী আমাদের কিন্তু বর্ডার ক্রিয়েট করা আছে। এই বর্ডারটি আমরা কীভাবে ক্রিয়েট করব চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে আসি। এজন্য আমরা শিট থ্রিতে চলে গেলাম। যাওয়ার পর আমরা সেল নম্বর ওয়ানে থাকলাম, এ থাকলো, এর উপরে যে নেম বক্স আছে এই বক্সে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কতদূর পর্যন্ত নেব, যেমন কে দিয়ে দিলাম, কে থাকবে, এবং কতটা আমরা কলাম ধরবো, যেমন একশোটা, একশো ধরায় দিলাম। দেওয়ার পর শিফট ইন্টার বাটন একসাথে প্রেস করব। তাহলে আমরা দেখতে পারবো এক নম্বর সেল থেকে শুরু করে যে হান্ড্রেড পর্যন্ত সেল আমাদের সিলেক্ট হয়েছে। সিলেক্ট করার পর আমরা এই অল বর্ডার অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে অল বর্ডার অপশন দিয়ে দিব। তাহলে আমাদের নির্দিষ্ট পরিমাণ সেল আমাদের সিলেক্ট হবে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন।